আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি ডিজাইন নিয়ে, বাচ্চাদের বাচ্চা কালেকশন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনার এটা এই কালো মেরুনের উপরে দেখতে পাচ্ছেন, আপনার সিল্ক কাপড়ের উপরে আপনার রিয়েল স্টোন আর মেরুনের কাজ করা দেখতে পাচ্ছেন, একেবারে জোস। এই ড্রেস, এই ডিজাইনটা একেবারে নতুন আসছে, আসার সাথে সাথে আমি ভিডিওতে দিয়ে দিলাম। অবশ্যই আপনারা দেখবেন, লাইক সাবস্ক্রাইবার অবশ্যই করবেন আর ধৈর্য সহকারে ভিডিওটা অবশ্যই দেখবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা যে আছে আপনার নিচে যে ঘেরটা আছে গাউনের, সেই ঘেরটা কিন্তু খুবই সুন্দর আর ফুল ঘেরটা কাজ করা দেখতে পাচ্ছেন। ঘেরটা অনেক বড়, আমি দেখিয়ে দিচ্ছি, ঘেরটা অনেক বড়। আর এটারও সাইজ আসবে আপনার গিয়া 10 থেকে 14 বছরের সাইজ আসবে। আর এটা আরেকটা কালার আছে, এটা আপনার দুইটা কালার আসছে দেখতে পাচ্ছেন, এটা কালার আসছে দুইটা, দুইটা কালারই সুন্দর কালার। আর ফুল বডিটা আপনার কাজ করা দেখতে পাচ্ছেন, ফুল বডিটা কাজ করা, রিয়েল স্টোন আর মেরুর রূপে কাজ করা। আর এটা সাইজ আসবে আপনার 10 থেকে 14 বছরের সাইজ আসবে। আর এটার যে হাতাটা আছে আমি হাতাটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন হাতাটা, হাতাটা আপনার ফুল স্লিভ, ফুল হাতাটা কাজ করা, ফুল হাতাটা কাজ করা। তো ভিউয়ার্স এগুলির প্রাইসগুলি আসবে আপনার, এটার প্রাইসটা আসবে আপনার 2500 টাকা, এটার প্রাইসটা আসবে অনলি 2500 টাকা। আর এটার যে আরেকটা কালার আছে আমি সেই কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এটার সাথে আপনার পাচ্ছেন একটা ওড়না, কাজ করা ওড়না পাচ্ছেন, কাজ করা বড় ওড়না পাচ্ছেন। আর এটার সাথে আপনার একটা চুড়িদার সালোয়ার পাচ্ছেন, দেখতে পাচ্ছেন চুড়িদার সালোয়ার। আর ওড়নাটা কাজ করা আসবে বড় ওড়না। আর এই হচ্ছে আপনার ড্রেসটা। এটার যে আরেকটা কালার আছে আমি সেই কালারটা দেখিয়ে দিচ্ছি। তো বেশ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মিষ্টি কালার। আর এই ডিজাইনটা আপনার দুইটা ডিজাইনই, এই দুইটা কালারই আসছে, আরও কালার হয়তো বাদ বাকি কালারগুলি আরও আসবে, দুইটা কালার আপাতত আসছে। আমি আসার সাথে সাথে আমি আপনার ভিডিওতে দিয়ে দিচ্ছি। আর তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন নিচে যে ঘেরটা আছে, ওয়াও, আপনার যে সুতোর যে কম্বাইনটা করেছে আপনার মিষ্টি কালারের সাথে আপনার পেয়ারোর সুতোর যে কম্বাইনটা করে জোস জোস একটি কালার করেছে। আর এর সাথে আপনার যে সুতোটা দিয়েছে এটা কিন্তু আপনার মাস্টার ইয়েলো সুতাও দিয়েছে, এটা আপনার মাস্টার ইয়েলো সুতো দিয়েছে, প্যারোর সুতো দিয়েছে, আর মেরুনের কাজ করা, আর হলো আপনার স্টোনের কাজ করা। দেখতে পাচ্ছেন কাজটা একেবারে জোস একটা কাজ, দেখতে পাচ্ছেন আপনার ফুল বডিটা কাজ করা। এটা 10 থেকে আপনার 14 বছর বাচ্চার নিতে পারবেন। এটা যে কোনো পার্টিতে আপনার পরাতে পারবেন, যে কোনো পার্টি অকেশনের ড্রেস। এটা ফুল স্লিভ, আর ফুল স্লিভ আপনার গিয়ে কাজটা করা, ফুল হাতা কাজ করা দেখতে পাচ্ছেন, ব্যাক ফ্রন্ট ফুল কাজ করা। এটা যে ব্যাক সাইড আছে আমি সেই ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে ভাইয়া একটু ব্যাক সাইডটা ঘুরা। ওয়াও, তো বেশ দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটাও কাজ করা, ফুল বডিটা কাজ করা, দেখতে পাচ্ছেন ফুল বডিটা কাজ করা। আর ব্যাক সাইডে যে আপনার যে উপরে যে শোল্ডারটা আছে আপনি দেখতে পাচ্ছেন, শোল্ডারে কিন্তু আপনার রিয়েল স্টোন আর মিররের কাজ করা আছে। শোল্ডারে দেখতে পাচ্ছেন, শোল্ডারে রিয়েল স্টোন আর মিররের কাজ করা আছে। আর এটার যে আপনার ওড়নাটা আছে, আমি ওড়নাটা দেখে দিচ্ছি। এই হচ্ছে আপনার ওড়নাটা, এই হচ্ছে আপনার ওড়নাটা কাজ করা আসবে বড়। আর এর সাথে আপনার একটা চুড়িদার সালোয়ার আসবে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। তো ভিউয়ার্স, যার যেটা ভাল লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করলে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। আর যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর একটু ধৈর্য সহকারে অবশ্যই এই ভাইয়ের ভিডিওটা দেখবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।